নাম্বার হাদিস চিটিংবাজ আবরার, এই হাদিস আবু দাউদেই নাই, এই হাদিস আবু দাউদেই নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভাই লোক, বহন লোক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলেন আজকে বেরাদার রাহুলের ফাউলগিরি বার করছি, ঠিক আছে? ভিডিওটা পরিপূর্ণ দেখতে থাকুন।
लेकिन एक second.
A few moments later.
যান, দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম শফি কাশ্মীকে, দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম শফি কাশ্মী।
এর মধ্যে কিছু কিছু জিনিস আছে।
বেরাদার রাহুল ভাই, তুমি দু লক্ষ টাকা চ্যালেঞ্জ করছো, আমি জানি, আমার তো অত সামর্থ্য নেই, আমি দু হাজার টাকা চ্যালেঞ্জ করছি। তুমি যদি কোরআনটা ভালোভাবে পরিপূর্ণভাবে কোরআনের হরকাত সহ, কোরআনের টান টুন গুণাবাদ, কোরআনের তারতিব সহ যদি তুমি আমার সামনে পড়তে পারো, ইনশাআল্লাহ আমি তোমার দু হাজার টাকা দেবো। আর যদি না পারো, নাক ডেসকানি দিতে হবে কিন্তু।
তারা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বে, আমি যোগ্য একজন কারি আমি ব্যবস্থা করে দেব, সে কারি তার পড়া শুনবে। আর শফি কাশ্মীর কোনো ভুল
যোগ্য কারি কারি নিয়ে আসবো না, তুমি আমার সামনেই পড়ো, ঠিক আছে? বেশি না, সূরাতুল কাফিরুন এটাই পড়বে পরিপূর্ণভাবে, তাহলে মনে করবো না তুমি সব জানো। তুমি একবার বলছো কুল্লু মুশকির খামরুন ওয়া খামরুন হারামুন,
কুল্লু মুশকির খামরুন, কুল্লু খামরুন হারামুন,
এইটা বারে তুমি কোরআন পড়তে পারো? তুমি আর লোকে চ্যালেঞ্জ দিচ্ছ নাকি?
একটা গলতি মাপ, দুটো গলতি মাপ, দুটো পর্যন্ত মাপ হয়ে যাবে। তিন নম্বর গলতি করলেই শফি
করছি আমি সূরা কাফিরুন চ্যালেঞ্জ করছি, একটা গলতি মাফ, দুটো গলতি মাফ, তিনটে গলতি তাও মাফ, চারটে গলতি তাও মাফ দেবো, তোমার পাঁচটা গলতি বেলা আর মাফ হবে না। তুমি কেমন পারো কোরআন পড়ো দেখি। তোমরা জাহেল, সারা পৃথিবীর মানুষকে তোমরা জাহিল করছো, মূর্খ করছো, তোমরা পুরো পৃথিবীর মুসলমানদেরকে জাহেল করছো, তোমরা সেই যুদ্ধ থেকে তুমি সরিয়ে আনছো, জিহাদ থেকে সরিয়ে আনছো। আজকে সারা পৃথিবীর অনেক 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 সারা আল্লাহ আল্লাহ রাসূলের বেয়াদবি হচ্ছে, আর তোমরা এখন এটা নিয়ে পড়ে আছো, কোরআন নিয়ে তুমি তর্ক বিতর্ক নিয়ে পড়ে আছো, আর তারাবি নিয়ে পড়ে আছো, আট রেখাত না কুড়ি রেখাত, তোমরা এইসব করছো, কিন্তু এই মুসলমানদেরকে উদ্বুদ্ধ করে আল্লাহ আল্লাহ রাসূলের বিষয় বোঝাচ্ছ না। তুমি কেমন পারো সে কোরআন পড়ো দেখি।
বিশ টাকার তারাবির হাদিস স্বয়ং রেজাউল করিম আবরার জাল করেছে। কি করেছে কথা বলেন?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
রেজাউল করিম আবরার জাল বলেছে, ঠিক আছে ঠিক আছে, কিন্তু তোমাদের আহলে হাদিসদের শায়েখ কি বলছে মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরীর কাছে শুনে নাও।
অন করবেন। শেখ নাসিরউদ্দিন আলবানী আসলু সিফাতি সালাতিন নবী খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো সতেরোই লিখেছেন, সিয়ামা হানাফিয়াতুল হিন্দ, ভারতবর্ষের হানাফিরা সবিশেষ উল্লেখযোগ্য। বারাকাল্লাহু ফিহিম, আল্লাহ তাদেরকে বরকত দান করুন। বললেন ফাইন্নাহুম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান সুন্নাহ। কেননা ভারতবর্ষের মুসলমানেরা আজকের এ যুগে মুসলমানদের মধ্যে এলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে সবার চেয়ে এগিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। সহজ।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ছোট্ট ভিডিও। আশা করি যারা দেখেছেন তাদের ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য যেন আল্লাহ পাক আরো পরবর্তীতে এই সমস্ত জাহেলদের তৌফিক দান করে, আমিন। সকলে দোয়া করবেন আর মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
عروسة النور تاج.